আসসালামু আলাইকুম। Mothprokash ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah, তিনি কিন্তু একটি তার ফেসবুক পোস্ট দিয়ে বলেছিলেন যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে, তাই বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। সেই Hasnat Abdullah তখনই কিন্তু এই যে ছাত্রদের দিকে যে ফাঁসির দড়ি আসতে পারে এমন একটি ইঙ্গিত কিন্তু দিয়েছিলেন। এই পোস্টের 3 মাস পরে এই জানুয়ারিতে এসে কিন্তু আবার সেই Hasnat Abdullah সেই কথা আমাদেরকে আবার মনে করিয়ে দিলেন। তিনি কিন্তু এই যে বিএনপি আওয়ামী লীগের সাথে কোনো দ্বন্দ্ব নেই, এই কথার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু আবার বিষোদ্গার করে, বিএনপির বিষোদ্গার করে আবার তার ফেসবুক পোস্ট দিয়েছেন। এখন কি ছিল সেই বিএনপির কথা? সেই বিএনপির কথাটি বলেছিলেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট আব্দুল্লাহ আল মিন্টু। তিনি বলেছিলেন আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। এখন তাহলে দ্বন্দ্ব রয়েছে কোথায়? আর এই কথাই কিন্তু Hasnat Abdullah ক্ষিপ্ত হয়ে ওঠে। আমরা এই যে ছাত্রদের হাসনাত আবদুল্লাহর এই ফাঁসির দড়ির এগিয়ে আসছে এই কথার রেশ ধরে যদি কথা বলি, তাহলে এখন সেটি কিন্তু সত্যতা মেলার পথে রয়েছে। কিভাবে রয়েছে? প্রথমত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই আরেকটি প্ল্যাটফর্ম রয়েছে ছাত্রদের, জাতীয় নাগরিক কমিটি, তারা ফেব্রুয়ারিতেই দল ঘোষণা করবে। আবার সেই দল এই রাষ্ট্রীয় যে সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে এমনটিও কিন্তু অভিযোগ রয়েছে। আরও এই তাদের যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের যে প্রধান ভূমিকায় যারা ছিল, ছাত্রদের ডাকে যাদের প্রধান ভূমিকা ছিল, সেই বিএনপির সাথে কিন্তু এখন এই ছাত্রদের দূরত্ব তৈরি হয়েছে, সাংঘর্ষিক পর্যায়ে কিন্তু যাচ্ছে। আমরা এই পর্যালোচনা করলে আমরা যেটি বুঝতে পারি সেটি হলো, বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেন, ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে নির্বাচন মানবে না রাজনৈতিক দল। তিনি বিবিসিকে কিন্তু আরও বলেন, সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। তিনি বিবিসির সাথে তো এই কথা বলেছেন। তিনি কিন্তু আরও এই জাতীয় প্রেস ক্লাবে এই শহীদ আসাদের ৫৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরও বলেন, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না সরকার। সরকার যে নিরপেক্ষ নয় সব দলের জন্য, আওয়ামী লীগ বাদেই দেন, কিন্তু যারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল তাদের জন্যও যে নিরপেক্ষ নয় সেটি কিন্তু বিএনপি প্রকাশ করে দিয়েছে। তাহলে সরকারের ফর্মুলা কি বা ছাত্রদের ফর্মুলা কি? বিভিন্ন অভিযোগ কিন্তু রয়েছে যে সেটি ওই -2 ফর্মুলা বাস্তবায়নের কোনো নেপথ্য ষড়যন্ত্র রয়েছে কিনা। আবার আমরা বিএনপির এই কথাই কিন্তু শেষ কথা নয়। ছাত্ররা যে আস্তে আস্তে তাদের ভিতরে যে এই ৭১-এর পরাজিত শক্তিরা যে ভর করছে, কিংবা তারা যে এই ৭১কে যে আড়াল করতে চায়, মুক্তিযুদ্ধকে যে এড়িয়ে যেতে চায়, এমন কিছু প্রমাণ কিন্তু মাঠে বিভিন্ন নেতার বক্তব্যে সেটি পাওয়া যায়। বা কিংবা ওই যে রিসেট বাটন চাপ দেওয়া, অর্থাৎ সেই ৭১-এর চেতনাকে কিন্তু পিছনে ফেলতে চায়, সেই বিষয়টি নিয়ে কিন্তু আমাদেরকে এখন এই পর্দা খুলে দিচ্ছেন রাজনৈতিক নেতারা। পেছনের নেপথ্যের যে ষড়যন্ত্র সেটিও কিন্তু ফাঁস করে দিচ্ছেন। আমরা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কিন্তু বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটিকে তিনি লক্ষ্য করে বলেছিলেন, এদের ঘাড়ে চাপছে ৭১-এর যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা। আবার এই যে বিবিসি বাংলার সাথে মির্জা ফখরুল ইসলাম যে আলমগীর যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন, একটা পক্ষ ৭১কে পেছনে রাখতে চায়।
এই যে আমরা কিন্তু যেই পক্ষরা এই ৭১কে পেছনে ফেলতে চায়, এই রিসেট বাটন চাপতে চায়, তাদের সাথে যে বিএনপির দূরত্ব সৃষ্টি হওয়ার কারণগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা কি দেখতে পাব? রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে ছাত্ররা একদম হামাগুড়ি দিয়ে নেমেছিলেন, সেইখানে বাধা সৃষ্টি করে কে? তাতে একমত পোষণ না করা দলটির নাম কি? বিএনপি। দূরত্ব সৃষ্টি। আসেন রাষ্ট্রপতির পদত্যাগ, এই বিষয়ে রাজপথে যখন ছাত্ররা নামে তাকে সেই জায়গায় বাদ সেজে বসে কে? বিএনপি। এরপরে আসেন সরকার জাতীয় ঐক্যমত করে জাতীয় সরকার গঠনের যে প্রস্তাব দেয়, সেই প্রস্তাবে বেঁকে বসে কে? বিএনপি। অর্থাৎ বিএনপি বুঝে যায় যে সরকার এই একটি জাতীয় সরকার গঠন করে দেশে নির্বাচনকে পিছনে ফেলতে চায়, এই নির্বাচন আর কবে হবে তা অনিশ্চয়তার মধ্যে ফেলতে চায়। এই ষড়যন্ত্র মনে করেই কিন্তু বিএনপি এই জাতীয় সরকার গঠন না করে জাতীয় নির্বাচনের দাবি জানায়। আর এখন সেই জাতীয় নির্বাচন যদি আসে, তাহলে ছাত্রদের দল বলেন বা ছাত্ররা বলেন, কোথাও সারা বাংলাদেশে একটি আসন তারা পাবে এমন নিশ্চয়তা কে দিতে পারে? কিন্তু বিএনপির নিশ্চয়তা আছে, আওয়ামী লীগের নিশ্চয়তা আছে। হ্যাঁ, ছাত্রদের যদি উদ্দেশ্য সেই ৭১কে পেছনে ফেলার হয়ে থাকে, তাহলে তাদের সঙ্গী হবে শুধুমাত্র জামায়াত বা ৭১-এ যারা পরাজিত শক্তি তারা, এর বাহিরে কিন্তু কেউ তাদের পক্ষে এই সমর্থন যোগাবে না। এখন ওই সমর্থন দিয়ে আওয়ামী লীগ বিএনপির সাথে ফাইট দিয়ে নতুন দল সৃষ্টি করে একটি আসন পাওয়া কি সম্ভব? তাহলে লাগবে কি সময়। এখন আওয়ামী লীগকে বিতাড়িত করেছি, এখন বিএনপিকে যদি আবার এই ৬ মাসের ঘটনাবলী দিয়ে বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে আবার ধাওয়ার উপরে রাখা যায়, তাহলে মাঠে এই করে যদি ৩-৪ বছর কাটিয়ে দেওয়া যায়, এরপরে যদি নির্বাচন আসে তখন এই ভঙ্গুর দল আওয়ামী লীগ, ভঙ্গুর দল বিএনপি মাজা দাঁড় করতে পারবে না, জাতীয় পার্টি মাজা দাঁড় করতে পারবে না, তখন ছাত্রদের দল ক্ষমতায় আসবে। আর সরকারের বিরুদ্ধে তো ওই যে ছাত্রদের দলকে পৃষ্ঠপোষকতা করার অভিযোগ তো রয়েছেই।
এখন যেই কথা আপনাদেরকে বললাম, অলরেডি কিন্তু এই বিএনপির বিরুদ্ধেও মামলা দিতে জামায়াত কিন্তু একদম কি বলে যে আটঘেট বেঁধে নামছে এবং জামায়াত কিন্তু বিএনপিকে রাজপথে ছাড় দিতে নারাজ হয়ে যাচ্ছে। জামায়াতের সঙ্গ হবে কে? এই ছাত্ররা। পক্ষান্তরে দেখেন, যেহেতু বিএনপি একাত্তরের চেতনা ধারণ করে আর আওয়ামী লীগ একাত্তরের নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক দল, যাদের কারণে, যেই দলটির কারণে এই বাংলাদেশে স্বাধীনতা হয়েছে। এখন আর বিএনপি যেহেতু মুক্তিযোদ্ধাদের দল, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেহেতু মুক্তিযোদ্ধা, সেহেতু তারা কিন্তু একাত্তরের চেতনা ধারণ করবে। আর একাত্তরের চেতনাকে যদি বাঁচিয়ে রাখতে হয় এই একাত্তরের পরাজিত শত্রুদের হাত থেকে, তাতে আবার যদি নব্য কিছু একাত্তরের চেতনা মুছে দেওয়ার জন্য নব্য কিছু আবার শক্তি সৃষ্টি হয়, তাদের হাত থেকে যদি বাঁচাতে হয়, তাহলে তো সেই আওয়ামী লীগ আর বিএনপির আবার এই একজোট হয়ে একজোট বেঁধে রাজপথে নামতে হবে। আর সেই রাজপথে যে একজোট হয়ে নামবে, সেই ইঙ্গিতেই কি আমাদেরকে এই বিএনপির ভাইস প্রেসিডেন্ট আব্দুল্লাহ আল মিন্টু তিনি কি দিলেন? তিনি কি সেই কথাই বললেন যে আওয়ামী লীগের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই? আর এতে এই কথায় সমস্যা হয়ে গেল কাগো? সমস্যা সৃষ্টি যাদের ভিতরে অন্তরে দাগ কেটে গেল তারা কারা? এই ছাত্ররা। আর সাথে সাথে এই Hasnat Abdullah কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে এই আব্দুল্লাহ আল মিন্টুর এই বক্তব্যের বিষোদ্গার করেছেন। শুধু সেই জায়গায় নয়, এই যে আমাদের যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছেন বিবিসি বাংলার সাথে, সেই কথার কিন্তু বিরোধিতায় একদম বিষোদ্গার করে যাচ্ছেন এই উপদেষ্টা নাহিদরা। তারা এই বিএনপির কথাকে কিন্তু ১/১১-র কথার আলামত বলছেন, কিন্তু বিএনপি নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ নির্বাচন এর দাবিতে রাজপথে থাকবে। আর আওয়ামী লীগ যেই কথা আবার বলে যাচ্ছে যে এই গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যা ম্যাটিকুলাস পলিসিতে যে করা হয়েছে সেখানে যে আওয়ামী লীগের হাত নেই, এটি যে ষড়যন্ত্র, সেই কথা আবার আওয়ামী লীগ যদি প্রমাণ করতে পারে, তাহলে যে Hasnat Abdullah যেই কথা শুরুতে বলেছিল যে বিপ্লবীদের দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, তবে সেই কথাই কিন্তু সত্যি হয়ে যাবে। হাসনাত আবদুল্লাহর এই কথা বাস্তবায়িত হয়ে যাবে। হয়তো Hasnat Abdullah সেই ইঙ্গিতেই দিয়েছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।